আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ কিন্তু আমি গাছের বরবটি দিয়ে কিন্তু শুটকি দিয়ে কিন্তু ভর্তা বানাবো। তো ভর্তাটা কিন্তু আমার শাশুড়ি মায়ের খুবই পছন্দ হয়েছিল। আর সেহরিতে বা সন্ধ্যায় যদি এমন একটা ভর্তা দিয়ে যদি আপনি ভাত খেতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো লাগে। প্রথমে কিন্তু শাশুড়ি মা অনেকগুলো কিন্তু বরবটি কিন্তু নিয়ে এসেছিল গাছ থেকে পেরে। তো আমি সবগুলো কিন্তু নিয়ে নিই, অর্ধেক নিয়েছি ভর্তা বানানোর জন্য আর অর্ধেক কিন্তু ফ্রিজে তুলে রেখেছি, পরে আবার খাওয়া যাবে সেজন্য। যেহেতু এখন রোজা তো বেশি খাওয়া যাবে না, সেজন্য কিন্তু অর্ধেকই নিয়ে নিয়েছি। আর এগুলোকে কিন্তু একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। এখন একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি যাতে কোনো বালু বা কোনো ময়লা যাতে একদমই না থাকে। তো এই তো পরিষ্কার করে ধোয়া হয়ে গিয়েছে। এখন একদম অল্প পরিমাণে পানি দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন অনেকটা বলক চলে আসছে। আর সিমটাও কিন্তু প্রায় সিম বলেন বা বটবটি যে যেটাই বলেন, তো সেটা কিন্তু এখন অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি বরবটিটা ভালোভাবে সিদ্ধ করে নিব। আর একদম পানিটা কিন্তু শুকিয়ে ফেলেছি। পানিটা শুকিয়ে ফেললে কিন্তু ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। আর এই তো এখন কিন্তু আমি শুটকিটাও কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটা ছিল আমাদের ঘরের শুটকি, পুঁটি শুটকি। তো এই তো একটু লো আছে কিন্তু ভালোভাবে শুটকিটাকে একটু মচমচা করে ভেজে নিব। আর আমি কিন্তু যেই পাতিলায় কিন্তু বরবটিটা সিদ্ধ করেছিলাম সেটাতেই কিন্তু শুটকিটাও ভেজে নিচ্ছি। এজন্য আর কি পাতিলাটা একটু এমন দেখা যাচ্ছে, তো কেউ কোনো বাজে কমেন্ট করবেন না। আর এই তো শুকনো মরিচও কিন্তু ভেজে নিয়েছি সাথে, আর শুটকি ভাজাও শেষ। আর এখন এই তো বরবটি থেকে পানিগুলো একদম চিপে চিপে ফেলে দিতে হবে। ভর্তা বানানোর জন্য কিন্তু সব কিছু কিন্তু একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। ভর্তা বানানোর জন্য পাটায় চলে আসছি। আর এখন কিন্তু শুটকিগুলোকে ভালোভাবে ধুয়ে পাটায় নিয়ে কিন্তু বেটে নিচ্ছি। আর এটাকে একটু ভালোভাবে বাটতে হবে যাতে কোনো রকম কাটা না থাকে। শুটকিটা সবসময় মচমচা থাকা অবস্থায় বাটার চেষ্টা করবেন, তাহলে কিন্তু শুটকিতে আর কোনো রকম কাটা থাকবে না। তো শুটকি বাটা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি সিম, মরিচ একটা একটা করে সবগুলো উপকরণ কিন্তু আস্তে আস্তে বেটে নিব। আর ভর্তার ভিতরে চেষ্টা করবেন পেঁয়াজটা সবার শেষে দেওয়ার জন্য। পেঁয়াজ ধনিয়া পাতা শেষে দিলে ভর্তা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর পেঁয়াজটা একদমই যাতে মিহি না হয় সেটাই চেষ্টা করবেন। পেঁয়াজ যদি ভর্তার ভিতরে একটু আস্তে আস্তে থাকে তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমার ভর্তা বানানো কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কারা কারা আমার মতো, আমার শাশুড়ির মতো এই ভর্তাটা বেশি পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখেছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।